ধন্যবাদ আপনাদেরকে ধন্যবাদ গ্রিন অনলাইন টিভি এবং ধন্যবাদ লন্ডন বিটি কে আপনারা জানেন যে আমরা দেখেছি সাম্প্রতিকালে সারা বাংলাদেশে যেইভাবে দর্শন চিন্তাই খুন ডাকাতি এইগুলো বৃদ্ধি পেয়েছে বাংলাদেশকে মনে হচ্ছে যেন আজকে একটি বাংলাদেশ একটি একাত্তর সালের পরে এই চুয়ান্ন বছর পরে বাংলাদেশ যেন আজকে একটি দর্শনের নগরীতে পরিণত হয়েছে বাংলাদেশ যেন একটি ডাকাতির শহর হিসেবে পরিণত হয়েছে আপনারা দেখেছেন যে বিবিসিতে একটি রিপোর্ট হয়েছে যে সতেরোই ফেব্রুয়ারিতে ঢাকা রাজশাহীগামী একটি রুটে সাড়ে তিন ঘন্টা ব্যাপী ডাকাতি হয়েছে সেই বাসে একজন নারীকে দর্শন করা হয়েছে এবং অন্য অন্য নারীদেরকে শ্লীতাহানি করা হয়েছে একইভাবে আমরা দেখেছি যে বনশ্রীতে দয়চোবেলিতে রিপোর্ট হয়েছে যে বনশ্রীতে আনারসের নাম একজন স্বর্ণ ব্যবসায়ীকে প্রকাশ্যে কুপিয়ে তার কাছ থেকে একশো ষাট বড়ি স্বর্ণ নেওয়া চিনিয়ে নেওয়া হয়েছে এবং এক লাখ টাকা চিনিয়ে নেওয়া হয়েছে আমরা আরো দেখেছি যে গত ঘন্টায় বাংলাদেশে বেশি মতো ঘটনা ঘটেছে রিপোর্ট রিপোর্ট হয়েছে হয়েছে দর্শনের পুলিশের হিসাব অনুযায়ী শুধু জানুয়ারি মাসে বাংলাদেশে ছত্রিশটি হত্যাকাণ্ড ঘটেছে চর্ণট ছিনতাই হয়েছে একশো টি চুরি হয়েছে এবং আটটি ডাকাতির মতো ঘটনা ঘটেছে এই কি আমরা এইটা কি আমাদের বাংলাদেশ এই বাংলাদেশকে আমরা চেয়েছি এই বাংলাদেশ যেন আজকে একটি ডাকাতির শহর হয়ে পরিণত হয়েছে এই বাংলাদেশ একটি আজকে দর্শনের নগরীতে পরিণত হয়েছে আমি আপনাদের জন্য দেশবাসীর জন্য আপনাদের সকলের সুবিধাতে সাংবাদিকদের কাছে আমি উপস্থাপন করছি কতগুলো রিপোর্ট দেশীয় এবং আন্তর্জাতিক বিভিন্ন পত্রিকার রিপোর্ট আপনাদের সামনে প্রকাশিত করছি আজকে দেখেন যে বাংলাদেশের অবস্থা আজকে এই ইনুস শুধকুর মাহাজন ইনুস এই বাংলাদেশের অবস্থা কোন জায়গায় নিয়ে গিয়েছে দেখেন কালের কন্টেতে রিপোর্ট হয়েছে যে শহীদদের শ্রদ্ধা জানাতে ফুলকুরাতে যাওয়া শিশুকে দর্শন করা হয়েছে খুলনায় গণদর্শনের শিকার হয়েছে গৃহবধূ যুগান্তর অস্ত্রের মুখে তুলে নিয়ে গার্মেন্টস কর্মীকে সংগবদ্ধ দর্শন সময় নিউজ দুই বান্ধবীকে সংগবদ্ধ দর্শন নিউজ। দর্শনের শিকার চতুর্থ শ্রেণীর ছাত্রী কালের কণ্ঠ বড় লেখায় গড়ে ঢুকে পাঁচ বছরের শিশুকে দর্শন যুগান্তর আমি এরকম শত শত হাজার হাজার নিউজ পড়তে পারবো বিভিন্ন পত্র পত্রিকায় এবং সংবাদ বিভিন্ন ইলেকট্রনিক্স মিডিয়া এবং প্রিন্ট মিডিয়া এসেছে আপনারা জানেন যে বাংলাদেশে এখন যে একটি অবস্থা হয়েছে যে শিশু বাচ্চা থেকে দেখেন আপনারা হয়েছে যে বড় লেখায় গড়ে ঢুকে পাঁচ বছরের শিশুকে দর্শন শিশু থেকে নিয়ে আবাল বৃদ্ধ বনিতা কেউ আজকে বাংলাদেশের দর্শনের হাত থেকে রক্ষা পড়ছে না অথচ আমাদের সেই ইনুস এবং উপদেষ্টা স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর তারা নির্লজ্জের মতো দশো জাতির সামনে মিথ্যাচার করে যাচ্ছে যে আইনশৃঙ্খলা পরিস্থিতি আগের মতোই আছে আপনারা দেখেছেন বাংলাদেশে শেখ হাসিনা সরকারের আমলে গতটি 15টি বছর সব গত 16টি বছর শেখ হাসিনা এই বাংলাদেশের মানুষকে তার নিরাপত্তার চাদরে ভালোবাসার মমতার নিরাপত্তা চাদরে এই বাংলাদেশকে ডেকে রেখেছিল কিন্তু আজকে সেই বাংলাদেশী আজকে কোথায় গিয়েছে ইউনুসের সেই লোভ লালসার কারণে কতпой সন্ত্রাসীদের কতпой ক্ষমতা মানুষের কারণে আজকে একটি বাংলাদেশ একটি দেশ আজকে ধ্বংসের দ্বারপ্রান্তে এসে চলে গেছে কেউ বলছে বাংলাদেশে দুর্ভিক্ষ চলছে নীরব দুর্ভিক্ষ চলছে কেউ বলছে বাংলাদেশে দুর্ভিক্ষ আসছে তা আসলে কি বাংলাদেশে দুর্ভিক্ষের দিকে চলে যাবে আমাদের অবস্থা কোথায় যাবে তাই আমি বলবো এই মোটে সময় এসেছে আসুন আমরা সকলে মিলে সকলে ঐক্যবদ্ধ ভাবে বাংলাদেশ থেকে এই ইনুসের মতো একজন ফ্যাসি স্বৈর শাসক সুৎখুর খুনি জঙ্গি ইনুসকে পরাজিত করে বাংলাদেশ থেকে বিদায় করে তার বিচার নিশ্চিত করে আমরা গণতান্ত্রিক দ্বারায় ফিরে যাই সেই গণতান্ত্রিক অগ্রযাত্রায় আমরা আহ্বান করবো বাংলাদেশের সকল দলমত নির্বিশেষে যারা একাত্তরে মুক্তিযুদ্ধ বিশ্বাস করি বাংলাদেশ সম্প্রদায় বাংলাদেশে বিশ্বাস করি আসুন আমরা সকলে মিলে একসাথে রাজপথে জাপিয়ে পড়ে ঐক্যবদ্ধ আন্দোলন করে এই তাদের বিচার নিশ্চিত করি সবাই ভালো থাকবেন সবাইকে ধন্যবাদ জয় বাংলা জয়